কায়িক পরিশ্রম আর টাকা দুইটা দুই ধরনের জিনিস, কিন্তু প্রায়শই দেখা যায় একে অন্যের বিকল্প হিসেবে কাজ করে। আচ্ছা, আমাকে বলুন তো, এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি উপকারী কোনটা? ন্যূনতম বুদ্ধিসম্পন্ন লোক মাত্রই স্বীকার করবেন অবশ্যই অবশ্যই কায়িক শ্রম।
Audio Jungle.
কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, সেখানে কায়িক শ্রম সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর একটা কথা বলে। সেখানে যে বিষয়টা বলেছিল যে কায়িক শ্রম মানুষের অধিকার বোধকে জাগ্রত করে, কাজের প্রতি বা সৃষ্টিশীল জিনিসের প্রতি সদাই মন তৈরি করে। অপরপক্ষে টাকা অধিকার বোধের চেয়ে মনের গর্বটাকে বাড়িয়ে দেয়, গর্ববোধ তৈরি হয় এবং কাজের প্রতি যে সদাই মনোভাব সেখান থেকে লোপ পায়। হ্যাঁ, আসলে বিষয়টা কিন্তু ঠিক। ধরুন সম্মিলিত কোনো একটা কাজের সুযোগ আপনার সামনে আসলো, সেখানে অপশন থাকলো দুইটা, সহযোগিতা সবাইকে করতে হবে, যদি কেউ পারে টাকা দিয়ে আর যদি কেউ পারে কায়িক শ্রম দিয়ে। এখন আপনার যদি দুটোরই সুযোগ থাকে, আমি আপনাকে বলবো কায়িক শ্রমটাকে বেছে নিতে, কারণ এটা আপনাকে দুইভাবে উপকৃত করবে। প্রথমত ওই যে বললাম অধিকার বোধকে জাগ্রত করবে, আর দ্বিতীয়ত আপনার শরীরের জন্য কিন্তু কায়িক শ্রম অনেক বেশি উপকারী। অপরপক্ষে টাকা, সেটা দুই দিক থেকেই ক্ষতি করবে আপনার। যখন আপনার মনে অহংকার বোধ জাগ্রত হবে, তখন আপনার মন ক্যান্সারের জীবাণু দ্বারা আক্রান্ত হবে। এ সম্পর্কিত আমি আরো একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, সেখানেও বলা হয়েছিল শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকর যে জীবাণুটা সেটা হচ্ছে ক্যান্সারের জীবাণু, যেটা শরীরকে কি পুরো ধ্বংস করে দেয়। ঠিক একইভাবে মনের ক্যান্সার হচ্ছে অহংকার। যখন অহংকার মনের ভেতরে বাসা বাঁধবে, তখন ধরে নেবেন আপনার মন আস্তে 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 করে নষ্ট হয়ে যাবে। তাহলে এটা আপনার মনকে ক্ষতি করলো। দ্বিতীয়ত, টাকা দেওয়ার কারণে আপনি কায়িক শ্রম থেকে কি বিরত থাকলেন। আপনি সেখানে যারা কাজ করছে তাদের ভেতরে তাদের সাথে আপনার একটা কি বৈষম্য তৈরি হলো, আপনার ভেতরে একটা হীনমন্যতা কিন্তু কাজ করবে। কিন্তু যখন আপনি সেখানে কায়িক শ্রম দিবেন, তখন কিন্তু আপনার ওই কাজের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে। একটা কথা চিন্তা করুন তো, আপনার কাছে টাকার মূল্যায়ন বেশি নাকি আপনার শ্রমের মূল্যায়ন বেশি? অবশ্যই অবশ্যই কিন্তু টাকার চেয়ে শ্রমের মূল্যায়নটা আপনার কাছে বেশি। এবং আপনার শ্রম যদি সেখানে হয়, তাহলে যে কাজটাতে আপনার শ্রম লেগে আছে, আপনার ঘাম লেগে আছে, সেটার প্রতি কি আপনার শ্রদ্ধাবোধ বাড়বে না? অবশ্যই বাড়বে। সো যে কোনো সম্মিলিত প্রচেষ্টায়, যে কোনো সম্মিলিত কাজে টাকা নয়, কায়িক শ্রম it's a must.